Welcome. Fatty liver এখন নীরব ঘাতক। অনেকেই বুঝতে পারেন না যতক্ষণ না সমস্যা বড় হয়। ফ্যাটি লিভার কেন হয়? লিভার আমাদের শরীরে ডিটক্স ফ্যাক্টরি। যখন শরীরে ক্যালোরি পোড়াতে না পারে, তখন সেই অতিরিক্ত ক্যালোরি ফ্যাটে রূপান্তরিত হয়ে লিভারে জমা হয়। অতিরিক্ত তেল, চর্বি, মিষ্টি, মদ্যপান, ডায়াবেটিস ও ওবেসিটি এগুলো প্রধান কারণ। ফ্যাটি লিভার হলে কিভাবে বোঝা যায়? শুরুর দিকে কোনো উপসর্গ নাও থাকতে পারে, তবে বৈজ্ঞানিকভাবে তিনটি বড় সংকেত হলো: নাম্বার ওয়ান, ক্লান্তি ও দুর্বলতা, লিভার ঠিকমতো এনার্জি ম্যানেজ করতে পারছে না। নাম্বার টু, ডান দিকের উপরের পেটে চাপ বা ভারী লাগা, লিভার ফুলে যাওয়ার ইঙ্গিত। নাম্বার থ্রি, হজমের সমস্যা, গ্যাস, অরুচি, লিভার এনজাইম কম কাজ করছে। কোন খাবার ভালো? বৈজ্ঞানিক গবেষণা বলছে সবুজ শাক যেমন পালং শাক, করলা, ঢেঁড়স লিভারে ফ্যাট জমা কমায়। ফল আপেল, লেবু, পেঁপে, পেয়ারা এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে লিভার সেল মেরামত করে। বেশি জল, কম তেল আর নিয়মিত হাঁটাহাঁটি, এটাই লিভারের প্রাকৃতিক ঔষধ। হোমিওপ্যাথি সমাধান নিশ্চয়ই আছে। হোমিওপ্যাথিতে ফ্যাটি লিভারের জন্য নির্দিষ্ট কিছু কার্যকরী ঔষধ আছে, যেমন Chelidonium majus, Carduus marinus, Lycopodium আরও আছে। তবে ঔষধ অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ হোমিওপ্যাথি রোগীর সামগ্রিক অবস্থা অনুযায়ী কাজ করে। সুস্থ লিভার মানেই সুস্থ জীবন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম আর সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা ফ্যাটি লিভারকে দূরে রাখবে। যদি ভিডিওটি খুব প্রয়োজন মনে করেন, অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.